কোনটে বাহে কোনটে সবাই, eManager এখন রংপুরত। আগামী 16 January রোজ শুক্রবার আপনাদের শহরে আমাদের নতুন ব্রাঞ্চের উদ্বোধন উপলক্ষে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক্সক্লুসিভ সব অফার। আমরা জানতে চাই আপনার ব্যবসার ছোট বড় স্ট্রাগল আর সাফল্যের গল্পগুলো, আর নিতে চাই আপনার ব্যবসাকে সফল করার যে কোনো চ্যালেঞ্জ।
কেমন হয় যদি আমরা আপনাদেরকে অনেক কিছু একদম ফ্রিতে দেই? আমরা রংপুরের উদ্যোক্তাদের খুঁজছি, খুঁজছি ব্যবসায়ীদের, যারা তাদের বিজনেসে স্কেল আপ করতে চায়,
ব্র্যান্ডিং আর সেলসের মাধ্যমে তৈরি করতে চায় নিজস্ব আইডেন্টিটি,
যাদের বিজনেসকে আমরা নিয়ে যেতে চাই নতুন এক উচ্চতায়। সাহায্য করব ব্র্যান্ডিং, সেলস ও ফানেল মার্কেটিং নিয়ে।
গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে 16 তারিখ ও 17 তারিখ রোজ শুক্র ও শনিবার দুপুর 3টা থেকে 7টার ভেতর আমাদের অফিসে আসলে পাবেন আকর্ষণীয় সব অফার। শুধু তাই না, এই সময়ের ভেতর আসলেই পাচ্ছেন বিজনেস গ্রোথ কনসালটেন্সি একদম ফ্রি।
দেশজুড়ে সফলতার সাথে প্রযুক্তি ও মার্কেটিং সেবা দেওয়ার লক্ষ্যে আমরা এসেছি ঢাকা, চট্টগ্রাম, সিলেটের পর রঙরসে ভরা আপনাদের শহর রংপুরে,
যেখানে আপনি পাচ্ছেন এক ছাদের নিচে ডিজিটাল সেবার সব সমাধান।
আমাদের নতুন ব্রাঞ্চের যাত্রা শুরু হোক আপনার উপস্থিতিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী 16 তারিখ শুক্রবার আপনার শহর রংপুরে ই ম্যানেজারের অফিসে।